তো এই ব্যাপারে বলা হচ্ছে, একজন রাজা ছিলেন মনোহর না কি ভুলে গেলাম রাজার নাম। তো উনি সকাল একদিন বসে মন্ত্রী সেনাপতির সঙ্গে পাশা খেলছিলেন, পাশা। তো তখনকার সময় একটা বিধান ছিল, রাত্রিরে জগন্নাথকে শয়ন দেওয়া হবে, সকালে যখন দরজা খোলা হবে, যদি জগন্নাথের অঙ্গ থেকে কিছু পড়ে গেছে, ফুল পড়ে গেছে, কাপড় পড়ে গেছে, গয়না পড়ে গেছে, তাহলে এটা খুব শুভ, সেই প্রসাদটাকে রাজাকে দেওয়া হতো। তো একদিন জগন্নাথের শরীর থেকে এরকম কিছু প্রসাদ পড়ে গেছে, আর পূজারীরা সেই প্রসাদ নিয়ে এসেছে। তখন রাজা কি করছিল, রাজা তখন পাশা খেলছিল, সে পাশা ছাড়ছে, মনটা অত্যন্ত মগ্ন হয়ে গেছে। এই যে জগন্নাথ প্রসাদ নিয়ে এসেছে, ও কী করছে, বাঁ হাত দিয়ে সে প্রসাদটা নিয়ে নিয়েছে, বাঁ হাত দিয়ে। আর যখন খেলা শেষ হয়ে গেছে এবং তার প্রাসাদে ফিরে যাবে তার রুমে, তখন চিন্তা করছে, আরে, তখন তার খেয়াল এসে গেছে, আরে আমি জগন্নাথ প্রসাদ আসছিল, আমি বাম হাতে গ্রহণ করলাম, তার তো হুঁশ নেই না, মহা অপরাধ হলো এটা। মানে তখনকার সময় ধর্মকে অত মানত, একটু ভুল হয়ে গেলে খুব গুরুতরভাবে সেটা গ্রহণ করত। ডান হাতে আমি নিলাম না, খুব অসম্মান করে বাম হাতে নিলাম, উপেক্ষা করে, মহান অপরাধ। আর এই অপরাধের চিন্তাতে সে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, রাজ্যকর্ম বন্ধ করে দিয়েছে, আর কারোর সঙ্গে কথা বলছে না। তো মন্ত্রী সেনাপতি সবাই চিন্তা করছে যে কি হলো আমার রাজার, কি হলো, রাজা কেন তো উদাসীন, খাচ্ছে না দাচ্ছে না, কিছু নেই, রাজা পাতলা হয়ে যাচ্ছে। তো একদিন মহামন্ত্রী রাজাকে জিজ্ঞাসা করছে যে কি ব্যাপার, আপনি কেন খাওয়া দাওয়া করছেন, কেন এরকম হচ্ছে? তো রাজা বলল, দেখো এই রাত্রিরে আমার ঘরে একটা ভূত আসে। ভূত কি করে না, জানলা দিয়ে হাত ঢুকায়। তো এই সে ভূত লেগে গেছে, এই জন্য ভূতের এতে আমি আর আক্রান্ত হয়ে গেছি। তো মহামন্ত্রী তো আমাকে বলছে না কেন, আমি এটা ভূত বাবাকে ডেকে নিয়ে আসবো, যে কি ভূত ছাড়া তো তান্ত্রিক ডেকে নিয়ে আসবো। সব বড় বড় তান্ত্রিকদেরকে ডেকে নিয়ে এসছে। তান্ত্রিকরা আসে, সব যজ্ঞ টজ্ঞ করছে, যা পূজা টুজা করেছে, করে বলছে যা, সে ভূত চলে গেছে, ভূত আর নেই।
তো সেদিন রাজা ওই ঘরে ঘুমাতে গিয়েছেন। তারপর দিন সকালে মন্ত্রী এসে, মহামন্ত্রী রাজাকে জিজ্ঞাসা করছে, সব ঠিক ছিল? হ্যাঁ, ভূত আজকে আসে না তো, ভূত তো চলে গেছে। মহামন্ত্রী, না না, আজকে ভূত আসছে। এসে এই জানলা দিয়ে তার হাতটা ঢোকালো। মহামন্ত্রী বলল যে ঠিক আছে, আজকে আপনি অন্য ঘরে ঘুমান, আমি আপনার ঘরে ঘুমাবো। আর তরোয়াল নিয়ে বসে থাকলো, ভূত আসলে ওটার হাতটাকে আমি কেটে দেবো। তো রাজা খুব খুশি হলো, বলে হ্যাঁ খুব ভালো আইডিয়া, তুমি ঘরে থাকো, আমি অন্য ঘরে গিয়ে ঘুমাই। তো মহামন্ত্রী শুয়ে আছে, ঠিক মধ্যরাত্রিতে ওইটা হাত ঢুকেছে ভিতরে। আর যখন হাত ঢুকেছে, এই মহামন্ত্রী খড়গ ধরে বসছিল, অস্ত্র দিয়ে, তরোয়াল দিয়ে। তো সে সঙ্গে সঙ্গে একটা কোপ দিয়েছে, সে হাতটা কেটে ঘরে পড়ে গেছে। তখন মহামন্ত্রী করেছে, সে হাতটাকে ভালো করে কাপড় দিয়ে গুটিয়ে টুটিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, তারপর দিন সকালে রাজার কাছে গেছে, বলছে হে রাজন, আজকে ভূত এসছিল, তার হাত কেটে দিয়েছে, আরও ভূত আসবে না। তো রাজা বলছে তোমাকে অত্যন্ত ধন্যবাদ, তুমি আমার ভালো উপকার করলো। এরকম রাজার সঙ্গে কথা বলতে বলতে মহামন্ত্রী লক্ষ্য করলো যে রাজার বাম হাতটা নেই, কাটা। তো ভালো করে দেখলো, আরে কি হলো, সে যে হাতটা কেটে দিয়েছে তো রাতে ভালো করে দেখতে পারে না, তো মেলিয়ে দেখলো ওই কাটা হাতটা রাজার হাত ছিল। তখন তো মহামন্ত্রীর মাথায় পাথর বাজ পড়লো যে কি ব্যাপার, আমি কি ভুল করলাম, আমার অন্নদাতা, হ্যাঁ ভগবানের মতন আমার জন্য রাজা আমাকে পালন করেছে, আমি তার হাত কেটে দিলাম। আর খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো রাজাকে বুঝে বলছে, না না না, তুমি কোনো দুঃখ পাবে না, তোমার কোনো দুঃখ করার কিছু না এটা। তখন রাজা বলছে, সঘটনা খুলে বলছে যে দেখো, আমি এরকম বাম হাতে দিয়ে ভগবানের প্রসাদ গ্রহণ করেছি, সেই দিকে থেকে চিন্তা করছি এই হাতটাকে আমাকে কাটতে হবে, এই হাত দিয়ে যে হাত দিয়ে অপরাধ করেছি সেই হাতটা আমার শরীরে থাকলে হবে না। আসলে ভূত টুত কিছু ছিল না, আমি গিয়ে হাতটা ঢুকিয়েছিলাম এই হাতটা কাটবার জন্য, তাই তুমি খুব আমার উপকার করেছ, এই চিন্তা করো না। তখন মহামন্ত্রী কী করবার, খুব দুঃখী হয়ে ওই হাতটাকে কাপড়ে জড়িয়ে ওই বাগানে এসেছে। হ্যাঁ, জগন্নাথ বল্লভ বাগানে এসে এক জায়গায় সসম্মানে সে হাতটাকে সমাধিস্থ করেছে, সমাধি দিয়েছে। এদিকে রাজা তো জগন্নাথ মন্দিরের প্রথম পূজারী, প্রথম সেবক।
রাজা আসলে আর সমস্ত সেবক দূরে দাঁড়াবে। হ্যাঁ, রাজা সেবক প্রথম সেবক। কিন্তু এই যে হাতটা কেটে গেল, ওর অঙ্গহানি হয়ে গেল। অঙ্গহানি শাস্ত্র অনুসারে যারা অঙ্গহানি হয়েছে তারা ভগবানের সেবা করতে পারবে না। তাই মন্দিরে রাজার কোনো সেবা নেই। তো রাজা খুব দুঃখী হয়ে কী করত না, প্রতিদিন জগন্নাথ বল্লভ বাগানে যেত, আর সেখানে কোনো মতে ফুল তোলে, হ্যাঁ একটু মালা টালা কীভাবে কষ্ট মষ্ট বানাতে যায় না, বানিয়ে টানিয়ে ওটা জগন্নাথ জন্য পাঠাতো। তো প্রতিদিন বাগানে যেত। তো একদিন ওই বাগানে খুব সুন্দর গন্ধ একটা আসছে। তো রাজা চিন্তা করছে, অত সুন্দর গন্ধ কোথায় আসছে? আমার জানার মধ্যে যত ফুল পাতা আছে ও এইরকম গন্ধ তো কোনোদিন আমি পাই না। তো সে গন্ধটা অনুসরণ করে খুঁজে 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 গেল, একটা গাছের পাতা থেকে গন্ধটা আসছে। তো মালিককে ডেকেছে, বাগানের মালিককে, এটা কি গাছ, তুমি কোথা থেকে এনে লাগিয়েছ? না তো আমি তো এটা লাগাই না, এটা কি গাছ আমি তো জানি না কোন গাছ এটা। তো রাজা সুগন্ধ পাতা তো কত সুন্দর গন্ধ। রাজা বলছে যে এটা খুব বিশেষ গাছ আছে, তুমি এটাকে ভালো করে সুরক্ষা করো। তো মালিক বললো ঠিক আছে। তো রাজা তখন গিয়ে পাণ্ডাদেরকে বলল, এরকম একটা বাগানে খুব সুন্দর পাতা হয়েছে, সুগন্ধ পাতা, এটাকে ভগবানকে দিতে হবে। তো পাণ্ডারা বললো না না, এই তো শাস্ত্রে নেই, এটা কোন গাছ কোন জাতির পাতা কি আমরা জানি না, শাস্ত্রে লেখা আছে কোন ফুল কোন পাতা সে হ্যাঁ বিষ্ণুকে দেওয়া হবে, সাদা ফুল হলুদ ফুল তুলসী পাতা বিষ্ণুকে দেওয়া হবে, তারপরে দাতুরা পাতা শিবকে দেওয়া হবে, বেলপাতা শিবকে দেওয়া হবে, আর জবা ফুল আছে এটা দেবীকে দেওয়া হবে। শাস্ত্র অনুসারে আমরা দেব, তুমি মন থেকে বললে কী করে হবে, এটা তো হবে না। তো পাণ্ডারা যখন রাজি হলো না, আর রাজা কী করবে, রাজার খুব তীব্র ইচ্ছা ছিল একটু জগন্নাথকে দেওয়ার জন্য। তো পাণ্ডারা রাজি না হলে কি হবে, জগন্নাথ তো রাজা তো ইচ্ছা করেছে, যে বললাম না ভক্ত কি চায় যেতে, ভগবান সেটা প্রতি লোভ হয়ে যায়। তো এখনই কি হয়েছে না, ওই বাগানে তো রাজা রোজ গিয়ে গাছটাকে দেখতো। তো একদিন গিয়ে দেখছে কয়েকটা পাতা ছিঁড়া। তো রাজা মালিককে ডেকেছে, কি ব্যাপার, এ পাতা ছিঁড়ল কি করে, তুমি পাতা তুলেছ? না তো আমি পাতা তুলি না। তো রাজা একটু রাগ করলো, ঠিক আছে এবার থেকে গাছটাকে ভালো কি দেখবে, যদি আরো পাতা ছিঁড়ে না তোমাকে সোজা শুলে বসিয়ে দেবো, গর্দন কাটা হবে তোমার।
তখন মালিটা ভয় পেয়ে পেয়ে খুব যত্ন করতো, বাগানে কাউকে ঢুকতে দিত না, নিজেও তুলতো না। তার কিছুদিন পর যখন রাজা এসছে, রাজা দেখছে আরও পাতা কেউ তুলে নিয়ে গেছে। তো রাজা তো আরও রেগে গেছে, রেগে সঙ্গে সঙ্গে মালিককে অ্যারেস্ট করেছে, করে জেলে রেখেছে, হ্যাঁ, তাকে শাস্তি দেওয়া হবে। তখন মালি বিচারা কী করে, ও তো জানে না, ও তো পাতা তো, ও রাজা কি বলছে, এটা সুগন্ধ পাতা, এই মালি বেটা চুরি করে এগুলো বাজারে বেচে পয়সা কামাচ্ছে। মালি জানে না কি হচ্ছে। মালি জগন্নাথের কাছে গিয়ে প্রার্থনা করছে, প্রভু আপনি তো সব জানেন, আমি পাতা চুরি করি না, কিন্তু রাজা আমাকে শাস্তি দিচ্ছে। জগন্নাথ চিন্তা করলো, এ তো মহা সমস্যা হয়ে যাবে, আমি চুরি করছি গিয়ে আর শাস্তি পাবে আরেকজন, এর থেকে তো অন্যায় আর কিছু নেই। তখন জগন্নাথ স্বপ্নতে রাজার কাছে গেছেন, বলছেন হে রাজন, আসলে মালির কোনো দোষ নেই, তোমার খুব ইচ্ছা ছিল এই পাতা আমাকে দেওয়ার জন্য, কিন্তু পূজারীরা মানা করলো, কিন্তু আমার তো লোভ হয়ে গেছে যে তুমি চাইছো দেওয়ার জন্য, তাই লোভ সামালতে না পারে পান্ডারা না দিলেও আমি লুকিয়ে লুকিয়ে এসে রাত্রে নিয়ে যেতাম। হ্যাঁ, তো এই জন্যে তুমি কালকে সকালে ওই মালিককে মুক্ত করো, আর ওই মালি হাত দিয়ে ওই পাতা নিয়ে আমাকে কালকে সাজাবে। আর এই যে হ্যাঁ আমার ভক্ত বাৎসল্যতাকে জগৎকে প্রকাশ করবার জন্য প্রতি বছর আমার এই দমনক চোরি লীলা যেন অনুষ্ঠান হয় এই স্মৃতিতে। তো এখনও প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ে হ্যাঁ সেখানে ঠাকুরকে নিয়ে যায়। কিছু দয়না গাছ আছে, দয়না তুলসী পাতার মতন খুব সুন্দর গন্ধ, ওরা তুলে রাখে, সেটাকে নিয়ে আসে। তার বহু বিধিবিধান আছে। আরও একটা যে দমনক অসুর ছিল, ওই অসুরকে রাত্রে বধ করা হয়েছিল, সেটা একটা লীলা আছে। তো যাই হোক, এরকম ভগবান যে দয়না চুরি করলেন, এখনও বছর একটা তিথিতে।